আমাকে ধোঁকা দেওয়া হয়েছে, জগদ্দলে বিস্ফোরক অভিযোগ করলেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রবিবার ব্রিগেডের জনগর্জন সভার মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, যেখানে ব্যারাকপুরের প্রার্থী হিসাবে বেছে নেওয়া হয়েছে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিককে, যার ফলে তৃণমূল কংগ্রেস থেকে মনোনয়ন পাননি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। রবিবার সন্ধ্যায় জগদ্দল মেঘনা মোড়ের মজদুর ভবন কার্যালয়ে ফিরে দলের নেতৃত্বের প্রতি নিজের ক্ষোভ উগরে দেন সাংসদ অর্জুন সিং। তিনি তার সাথে ধোঁকা হয়েছে বলে দাবি করেন। এর পাশাপাশি তিনি জানান, তাকে লোকসভা ভোটে প্রার্থী করা হবে বলেই তৃণমূল কংগ্রেসে নিয়ে আসা হয়েছিল, কিন্তু তাকে দেওয়া কথা রাখা হয়নি বলে একেবারে শেষ মুহূর্তে তাকে জানানো হয়।
এটা জল্পনা চলছিল বেশ কয়েকদিন ধরে যে সাংসদকে আবার প্রার্থী করা হবে।
জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কে টিকিট দেয়নি পার্টি। আমি ব্যারাকপুরকে চুজ করেছিলাম, ব্যারাকপুরে লড়বো, ব্যারাকপুরে বাইরে লড়বো না। দীর্ঘ টাল বাহানা করে আলটিমেটলি ব্যারাকপুরে টিকিট দেওয়া হলো না। তো এটা আমার কোনো দুঃখ নেই, it's a part of life. দুঃখ শুধু এটাই, এই পার্টি আগে বলে দিত আমি দেবো না, সেভাবে আমি চিন্তা ভাবনা করতাম।
দলের কোনো দায়িত্ব কোনো দিচ্ছে?
হ্যাঁ,
নতুন কোনো দলের দায়িত্ব দিচ্ছে?
দলের দায়িত্ব আমি কেন নেবো? 1.5 বছর ধরে দলের দায়িত্ব কোনো ছিলাম না, শুধু এমপি ছিলাম। আর তারপরে এমপি আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে।
কে বলেছে?
যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল। এবার টিকিট দেওয়া হয়নি, আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না। তো এটা একটা মনে হচ্ছে ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
আবারও কি বঞ্চনার শিকার হলেন?
বঞ্চনা শিকার হলেন আবার?
বললাম তো ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে।
কর্মীরা অনেকে আশাহত হয়ে পড়েছে। আমনাগাতে দত্তপুকুরে বিক্ষোভ দেখাচ্ছে কর্মীরা আপনাকে টিকিট না দেওয়াতে।
দেখুন, যারা আমাকে ভালোবাসবে সবসময় ভালোবাসবে। আমি কোনো সিজনাল ফল নই, মানে সিজনাল কোনো ফ্রুট নেই, আমি 12 মাসের ফ্রুট। আমি সবসময় রাজনীতিতে থাকি, মানুষের সঙ্গে থাকি, সিজনাল বলে আমার কিছু নেই। আমি 24 ঘন্টা ইন্টু 7 মানুষের ভালোবাসা থাকে, মানুষের এই থাকে।
কোনো ভাবছেন, অন্য কিছু ভাবছেন? কোনো
না, ভাবলে আপনাকে বলবো, কেন ভাববো না? ভাবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত। আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো, কথা বলে দেখি কি বলছে।
দাদা, মনে কি একটা আক্ষেপ রয়েই গেল নাকি?
হ্যাঁ, মনে আক্ষেপ তো থাকবেই। 1.5 বছর ধরে দল বলে নিয়ে এসছে কি আপনাকে টিকিট দেবো ব্যারাকপুরে। দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না। কিন্তু আমি ব্যারাকপুরে মানুষকে ঠকাইনি। ব্যারাকপুরে মানুষে আমার জন্য ব্যারাকপুরই সর্বোপরি ছিল। আমাকে বারবার অন্য অন্য টোপ দেওয়া হচ্ছিল, এখানে চলে যান, ওখানে চলে যান। আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো, আমি তো এখানে জন্মেছি, এখানে মরব। আমি ব্যারাকপুরে বাইরে যাব কেন?
তাহলে প্রচারে নামছেন?
না, পার্থ ভৌমিক যদি দল যদি থাকে চায়, পার্থ ভৌমিক যদি চায় তো সেটা চিন্তা ভাবনা করব। পার্থ ভৌমিক বা দল যদি না চায় তাহলে কী করে যেতে পারে?
আপনি এতদিনের বিধায়ক, সাংসদ, সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে যখন মঞ্চে তুলে নিয়ে আপনাকে কিছু বলবো না।
বললাম তো, এটা একরকম ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে, এইরকম ধোকা দেওয়া হয়েছে, এটা ঠিক হয়নি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।